হায় আমরা মধ্যবিত্ত বাঙালি, অক্ষমতা ঢাকতে অজুহাতে দিন কাটালি। বাঙালি বলেই বাদ পড়েছে ন্যাশনাল কোন লীগে, বাঙালি বলেই নাকি প্রতিভা প্রচুর, কিন্তু দাম পায়নি মার্কেটে। বিপরীতে চললেই বাঙালির ধিক্কার মাত্রা ছাড়া, অথচ বিপরীত যদি হয় ইতিহাস, সভা করে গলায় দেবে মালা। একটু সত্যজিৎ একটু রবীন্দ্রনাথই বাঙালি বুদ্ধিজীবী, অবাঙালিরা ব্যবসা করে, আমাদের সামনে নিকৃষ্ট। ছেলে মেয়ের ইংলিশ শুনে বাঙালি আত্মহারা, বাংলাটা ঠিক শেখানো হয় না, তাই পারে না বেচারা। এসি ঘরে বসে বিপ্লবের ঝড় তোলে ফেসবুকে, হতাশা ঢাকতে ট্রোল করে সোশ্যাল মিডিয়ায় বুক ঠুকে। খানিক ভীতু খানিক ভণ্ড, ঝুঁকি নিতে আজও দ্বন্দ্ব, পরিবর্তন চাই চাই, কিন্তু পাই কোথা? ধুত্তর, তার থেকে প্রিয় আমার নরম বিছানাটা।